হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা ঠিক নয়, এখন তিনটে মতো বাজে, শীতকালের দুপুর আর কি। শীতকালের দুপুর মানেই হলো বিকেলের টাইম। তো এর আগের ব্লগটা তোমরা দেখেছো দুপুরবেলার সারা দিনের। তো এখন হচ্ছে তোমাদের এখন থেকে সারা রাতের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে বাড়িতে পিঠে তৈরি হয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি, পাকান পিঠা। তো এখন আজকে বানানো হবে রাতে হচ্ছে তোমার সুস্মিতা পাটি সাপটা খেতে চেয়েছে, তো ওদের জন্য দু তিনটে পাটি সাপটা বানিয়ে দেবে। আর ও হচ্ছে পুলি পিঠে খেতে চেয়েছে, যেটাকে আমাদের মধ্যে গোজা পিঠেও বলে, তো সেটাই বানানো হবে। তো আজকে তোমাদের সাথে যতটা পারি শেয়ার করব, খুব একটা ছোট্ট ব্লগ হবে, তো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। এখন আমি ছাদে চলে এসেছি নারকেল নিয়ে, নারকেল কুড়বো বলে। তো দেখো এখানে মোট এই যে এতগুলো নারকেল আছে, এই নারকেলগুলো সব আমাকে একা একা কুড়তে হবে, তারপর আমি আবার পড়াতে বসবো। তো এমনিতেই লেট হয়ে গিয়েছে, তো চলো এই নারকেলগুলো আমি কুড়ে নিই। তোমাদের আর একটা কথা শেয়ার করি, আজকে আমার কাকা আসবে। এর আগে তোমরা দেখেছো যে আমাদের বাড়িতে আমার এক কাকার কাকি এসেছিলো, আমি বলেছিলাম যে আমার ছোটোবেলার কাকি। তো সেই কানপুরের কাকা কাকিকে মা এক মাস থেকে মানে প্রতিদিন ফোনে শুধু বলে যে আসার জন্য কৃষি মেলাতে। এখন হচ্ছে কাকা কাকিদের মানে বাড়িতে ভীষণ কাজ, মানে চাষবাস করে তো এখন মানে ধান টান তোলা হচ্ছে, কাটা হচ্ছে, তো প্রতিদিন মা বলে। তো কাকি কাকা বলে নাকি আসতে পারবে না পরে, কিন্তু মা নাছোড়বান্দা হয়ে ছাড়তেই চায় না, তাই কাজ কিছুটা গুটিয়ে এসেছে। আজকে আসার কথা আছে, আসবে সন্ধ্যাবেলাতে। তো আসলে খুবই ভালো হবে। মা তো প্রতিদিন ফোন লাগলে মানে এক ঘন্টা দেড় ঘন্টা ফোন ছাড়িয়ে যায়। মা বলে না আসলে কথা বলবো না, তোমাদের বাড়িও যাবো না, হ্যান ত্যান যাই হোক। তো অবশেষে আসবে আজকে। কাকি আসবে না মনে হয়, কাকিকেও মা বহুবার বলেছে আসতে, তো মনে হয় শুধু কাকাই আসবে। তো দেখা যাক কে কাকিও আসে নাকি। ফোন করেছিলাম একটু আগে, তো বললো এখনও বার হয়নি, চারটের বাসে আসবে। তো চলো আজকে তোমাদের সাথে পুরো ভিডিও শেয়ার করি, আশা করি দেখো খুব ছোট একটা ভ্লগ হবে, ভালো লাগলে সবাই পাশে থাকবে।
নারকেলটা দিদি কুড়ে নিত, কিন্তু হাতের এই কুড়ুনির সাহায্যে দিদি একদমই পারে না, তাই আমি ছাদে চলে এসেছি রোদে। ছাদে বসে আমি ভাত খাচ্ছিলাম আর কি, তোমরা দেখেছো এর আগের ভিডিওতে। তো এখন নারকেলগুলো আমাকে সব কুড়ে নিতে হবে, আমার আবার পড়ানো আছে, তো দেখি কত দূর করা যায়। বসে বসে তো আবার অন্য ভিডিওর আর কি ভয়েস দিচ্ছিলাম। এদিকটা সূর্যের চোটে ভালো দেখা যাচ্ছে না।
গাইজ, আমার সমস্ত নারকেল কোড়া হয়ে গিয়েছে, মাকে এসে দিয়ে দিলাম। আর মা এবার নারকেলের পুর বানাবে পিঠেতে বানানোর জন্য। প্রথমে দেখো কড়াইতে জল দিয়ে দিয়েছে, পরিমাণ মতো চিনি দিয়ে দিল, এবার ভালো মতো একটু ফুটিয়ে নিচ্ছে। এরপরেই দিয়ে দেবে নারকেল গুঁড়োগুলো, তারপরে ভালো মতো দেখো মিশিয়ে নেবে নারকেলের পুর বানানোর জন্য। নারকেলের পুরটা কিন্তু খুব ভালো মতোই বানিয়ে নিতে হবে, যাতে কোনো রকম রস থাকে না, একদমই একটু শক্ত শক্ত করে নামাতে হবে, কেননা পিঠের ভিতর দেওয়া হবে, না হলে রস থাকলে সমস্ত পিঠে ভিজে যাবে।
পিঠের ভিতর পুর হিসেবে কিন্তু অনেক কিছুই দেওয়া যেতে পারে, যেমন সন্দেশ দেওয়া যেতে পারে, তিলের পুর বানানো যেতে পারে, সেটাকেও দেওয়া যায়, কিন্তু সব থেকে বেশি টেস্ট লাগে এই নারকেলের পুর।
মায়ের পুর বানানো পুরো রেডি হয়ে গিয়েছে। এরপর কড়াই জল গরম দিয়ে পরিমাণ মতো লবণ দিল। এবার পিঠের জন্য আটাটা ভালো মতো মেখে নেবে। গরম জলের মধ্যে মা এইভাবে নাকুরির সাহায্যে নাড়াচ্ছে আর সুস্মিতা একদিকে করে মাকে আটা দিয়ে দিচ্ছে, কেননা একা হাতে করতে গেলে জিনিসটা ভালো মতো হবে না। একজন আটা দিলে আর অন্যজন নাকুরি করে নাড়লে জিনিসটা সুন্দর হয়, কেননা সমানে আটাটাকে নেড়ে যেতেই হবে, তাহলে কোনো রকম গুটলি পাকাবে না, একদম সুন্দর পারফেক্ট do মাখা হবে পিঠে বানানোর জন্য। পিঠে বানানোর জন্য ডো আমাদের পুরো রেডি হয়ে গিয়েছে করা। এখন শুধু এই ডোটাকে সুন্দরভাবে আমাদের মেখে নিতে হবে। এই রকম গরম অবস্থাতেই হালকা হাতে একটু করে জল নিচ্ছে মা আর দিদি, আর আর আলতোভাবে ভালো মতো করে ভালো মতো মেখে নিচ্ছে।
ডোটা
ভালো করে মাখা যত সুন্দর হবে ততই কিন্তু পিঠেটা আরও বেশি সুন্দর হবে।
গাইস দেখো দিদি আর মা এখানে এটা মেখে নিচ্ছে, আর পাখি এদিকে পুর খেতে চলে এসেছে, কিন্তু ওকে দেওয়া হবে না।
ডো সম্পূর্ণভাবে এখানে মাখা হয়ে গিয়েছে। দিদি আর সুস্মিতা মাকে একটু গোল গোল করে দিচ্ছে, আর মাই দেখো সমস্ত পিঠেগুলো রেডি করছে। তো চলো মায়ের কাছে নিয়ে যাই, তোমাদের সমস্ত পিঠে বানানোর প্রসেসটা দেখিয়ে দিই। প্রথমে দেখো মা একটা ডো নিয়েছে ছোট গোল গোল করে মিষ্টির মতো, তো সেটাকেই আবার একটু গোল করে নিল। এরপর এই পুর নারকেলের পুর ভিতরে দিয়ে দিল। এরপর দেখো হাতের সাহায্যে কত সুন্দর পিঠেটা ভালো করে দুটো আঙুলের সাহায্যে মুড়িয়ে নিচ্ছে, আর সমস্ত পিঠে দেখো এরকমভাবেই কমপ্লিট করে নিয়েছে।
গাইস আজকে পিঠে বানানো থেকে বারবার শুধু কারেন্ট যাচ্ছে, এত অসুবিধা হচ্ছে আমাদের কি বলবো। তার মধ্যে বাড়ি ভর্তি সব মানুষজন। দেখো সমস্ত পিঠে এখনো বানানো হয়নি, এখনো এই কটা বাকি রয়েছে, এই কটার হবে নাকি কি জানি। তো দেখো সমস্ত পিঠে হয়ে গেছে এখানে, মানে তৈরি করা হয়ে গিয়েছে। এখন দেখো জলের মধ্যে সিদ্ধ হতে দিয়েছে পিঠেটা। এটা তো যেহেতু ভাপা পুলি পিঠে, চারিদিকে দেখো সব লাইট, মা এদিকে লাইট নিয়ে ধরে আছে, এখানে দাদা ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আছে, আর এই যে পাগান পিঠে খাচ্ছে। একদিকে অর্ধেক পিঠে সিদ্ধ হচ্ছে, আর মা এই যে একটা দুটো আছে এদিকে বানাচ্ছে। আবার কারেন্টটা নেই বলেই আর কি এরকম অবস্থা হলো, না হলে সব কিছুই হয়ে যেত, এই কটাও বাকি থাকতো না। ওইদিকে গরম জলের বসিয়েছে এক হাঁড়ি, আর এই যে এদিকে পিঠে সব ভাপ দিচ্ছে, আবার ছেঁকনি করে তুলবে। গাইস দেখো পিঠে সিদ্ধ হয়ে গিয়েছে, মা এখানে এক একে তুলে নিচ্ছে পিঠেগুলো।
গাইস দেখো এদিকে মা ঠান্ডা জল আবার ভাপা পিঠের মধ্যে দিয়ে ধুয়ে নিচ্ছে, তাহলে কি হয় এর যে ল্যালান্টে ভাবটা থাকে না ওটা থাকে না, দূর হয়ে যাবে। আবার তুলে নিচ্ছে দেখো সমস্ত পিঠেগুলো এইভাবেই সব করে নেবে। আর এই যে ধুয়ে নিচ্ছে আবারও।
এত টেস্টি খাবার কে করেছিল না এখন দেশে? হুম, পিঠে পুলি।
গাইস এটা হচ্ছে ভাপা পুলি পিঠে। এই পুলি পিঠেটাকে আবার ভাজাও হয়, এটা সিদ্ধ না করে একেবারে ভাজলে এটা পুরো ভাজা পুলি পিঠে হয়ে যায়, সেটা খেতে আরও বেশি টেস্ট। আর আমার পার্সোনালি এই পুলি পিঠে খেতে দারুণ লাগে, দারুণ। কিন্তু এটা খুবই সময় সাপেক্ষ, খুবই সময় লাগে এই পিঠে বানাতে, অনেকই ঝামেলা।
হ্যাঁ।
আমাদের সমস্ত পিঠে ছ্যাঁকা হয়ে গিয়েছে, আমরা দুটো জায়গায় এইভাবে পিঠেগুলো ছড়িয়ে দিয়েছি যাতে একটার সাথে একটা লেগে না যায়, তাতে পিঠেগুলো আরও সুন্দর থাকবে। এটাকে আধা ঘন্টা থেকে এক ঘন্টা মতো রেখে দেওয়ার পরই আমরা খেতে পারবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে বন্ধুরা।